দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওতে দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা এর আগে দুটা ভিডিও দেখছেন যে অ্যানাল ফিশার কি আর কি কি লক্ষণ দেখলে অ্যানাল ফিশার বুঝবেন। এখন অনেকে আবার কমেন্ট করছেন যে নির্দিষ্ট করে কোনো কমেন্ট উত্তর না দিয়ে সমষ্টিগতভাবে উত্তর দিচ্ছে ইনশাআল্লাহ, যে অ্যানাল ফিশার কি চিকিৎসা নিলে ভালো হয়? হ্যাঁ, এনাল ফিশার চিকিৎসা নিলে ভালো হয়। এনাল ফিশার খুব একটা কষ্টদায়ক একটা মানে সমস্যা, এটা চিকিৎসা নিলে আল্লাহর মতো ঠিক হয়ে যাবে। তবে চিকিৎসার পাশাপাশি আপনার অনেকগুলো জিনিস মেনে চলা লাগবে। সেটা হচ্ছে আপনি 3 মাস পর পর কৃমির ওষুধ খাবেন, এরপরে সবজিটা একটু বেশি খাবেন, মাংসটা একটু কম খাবেন, মাঝে মাঝে একটু ইসবগুলির ভুসি খাবেন, 6 থেকে 8 ঘন্টা ঘুমাবেন, 2 থেকে 3 লিটার পানি খাবেন। এইগুলো যদি মানেন চিকিৎসা নিলে আল্লাহর মতো এগুলো ঠিক হয়ে যাবে। এটা আহামরি কোনো সমস্যা না, চিকিৎসা নিলে এগুলো আল্লাহর মতো ঠিক হয়ে যাবে। যদি আপনারা চিকিৎসা নিতে চান, প্রোফাইলে দেখেন নাম্বার দেওয়া আছে, আবার ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করলে চিকিৎসা নিতে পারবেন। এটা আহামরি কোনো বিষয় না, চিকিৎসা নিলে আল্লাহর মধ্যে ঠিক হয়ে যাবে। আশা করি আপনারা উত্তরটি পেয়েছেন। সকালে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য সুস্থ থেকে সবসময় আপনাদের ভালো সেবাটা দিতে পারি।